আমাদের রাস পূর্ণিমা থেকে রাসযাত্রা শুরু হয়, 4 দিন ধরে চলে। প্রথম রাস হচ্ছে যেদিন রাস পূর্ণিমা সেদিন, তারপর থেকে পরপর 3 দিন শ্যাম এখানে আসেন, রাত্রিবেলা রাস মন্দিরে অবস্থান করেন, নিয়ে ওখান থেকে উনি ভোরবেলায় আবার নিজ মন্দিরে ফিরে যান। কিন্তু চতুর্থ দিন উনি যাত্রাপথে যত বাড়ি পড়ে, গোস্বামী বাড়িদের তো বাড়ি বটেই, অন্যান্য যত বাড়ি পড়েন সেখানে একটু ভোগ খেতে খেতে যান। তো আমাদের বাড়ি হচ্ছে বালাখানা বাড়ি, আমরা বড় গোসাই আর কি, গোস্বামী। আমার দাদুর নামটা দাদু
নিত্যানন্দ মহাপ্রভুর বংশে ঈশ্বর যাদব কিশোর গোস্বামী আমাদের ঠাকুর রামকৃষ্ণকে দক্ষিণেশ্বরে এই বালাখানা বাড়িতে উনি 14ই শ্রাবণ আমাদের সেবা ছিল সেদিন উনি নিয়ে এসেছিলেন। এটা আপনার কথামৃতে আপনারা দ্বিতীয় খণ্ডে পাবেন। সেইখানে শ্যামসুন্দর আজকে দানা ভোগ হয়, শ্যাম নিজে ভোগ নিবেদন আমরা করি, তিনি গ্রহণ করেন।
আমার স্বামী হচ্ছে 14 নম্বর নিত্যানন্দ মহাপ্রভুর যে বংশধরের 14তম হচ্ছে আমার স্বামী।
আর ওই হচ্ছে
আমার শ্বশুর মশাই তিনি এখন গত হয়েছেন, উনি ছিলেন 15 নম্বর, আর 13 নম্বর, 13 নম্বর বংশধর উনি ছিলেন। আর এই হচ্ছে এখন আমাদের সবচেয়ে প্রথম মানে লাস্ট যিনি আছেন এখন হচ্ছে ইনি 15 নম্বর রোহিত কিশোর গোস্বামী বর্তমানে।
আজকে শ্যাম এলেন, কি কি প্রথা বা কি কি নিয়ম আচার ছিল?
আমরা শ্যামকে যত রকমভাবে সম্ভব, মানে যত রকম মিষ্টি, ফল, পায়েস, রাবড়ি যা শ্যাম ভালোবাসেন সেইগুলো দিয়ে আমরা ওনাকে আপ্যায়ন করি, ওনাকে একটু আরতি করা হয় এবং আমরা পালকিতে সবাই মাথা ঠেকাই। এবং যখন বাড়ির সামনে থেকে শ্যাম যান তখন আমাদের যারা বংশধর আর কি, তারা কাঁধ দিয়ে ওনাকে এগিয়ে নিয়ে যান।
পেছনে প্রদীপ আছে।
কি এই আবার একটা বছর পর শ্যাম আসে, কতটা আক্ষেপ
হ্যাঁ, ভীষণ কষ্ট হয়, ভীষণ কষ্ট,
খুব কষ্ট হয়, কিন্তু যখন এসে এক বছর পর দাঁড়ায় আমরা সব কষ্টই ভুলে যাই।
সব কষ্ট আমরা আবার ভুলে যাই।
আর কি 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 জানাবেন ভক্তদের উদ্দেশ্যে?
ভক্তদের উদ্দেশ্যে শ্যামের তো প্রেম, প্রেমে প্রেম বিতরণ, শ্রী চৈতন্যদেব নিত্যানন্দও তাই করে গেছেন। সেই জন্য সবাইকে বলবো
এটা রাসলীলা, সামেত লীলা।
আপনারা সবাই আনন্দে থাকুন, ভালো থাকুন, প্রেমে থাকুন, ভক্তিতে থাকুন।
সুস্থ থাকুন, ভক্তিতে থাকুন।
আপনার।
এই তো দরজাটা।
চটিটা এখানে খুলতে হবে।
এইবার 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 এবার স্বামীকে ছাড়তে হবে, এবার স্বামীকে ছাড়তে হবে, এবার স্বামীকে ছাড়তে হবে। ইউরি তাড়াতাড়ি নে।